কাজের কাজে সহায়তা কেন্দ্র ভাঙচুর করার অভিযোগ বিজেপির বিরুদ্ধে গ্রেফতার দুই বিজেপি কর্মী অভিযোগ অস্বীকার বিজেপির আবারও রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত নন্দী গ্রাম তৃণমূল কংগ্রেসের একশো দিনের কাজে সহায়তা কেন্দ্র ভাঙনের অভিযোগ বিজেপির বিরুদ্ধে গ্রেফতার দুই বিজেপি কর্মী অভিযোগ অস্বীকার বিজেপির লোকসভা ভোটে দিনক্ষণ যত এগিয়ে আসছে রাজনৈতিক উত্তাপ বাড়তে শুরু করেছে আবারও রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্র নন্দী গ্রাম নন্দীগ্রামের গোকুলনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় তেখালি বাজারে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একশো দিনের কাজের সহায়তা কেন্দ্র খোলা হয়েছিল তৃণমূল কংগ্রেসের অভিযোগ তেখালি বাজারে তৃণমূল কংগ্রেসের একশো দিনের কাজে সহায়তা কেন্দ্র বিজেপি কর্মীরা এসে হামলা চালায় ভাঙচুর করা হয় চেয়ার টেবিল গোকুলনগর গ্রাম পঞ্চায়েতে বিরোধী দলনেত্রীকে মারধরের অভিযোগ তোলে তৃণমূল এই ঘটনায় নন্দীগ্রাম থানায় অভিযোগ দায়ের করেছে তৃণমূল ঘটনাস্থলে পৌঁছায় নন্দীগ্রাম থানার পুলিশ গ্রেপ্তার করে দুই বিজেপি কর্মীকে অপরদিকে সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করেছে বিজেপি বিজেপি নেতৃত্বের দাবি উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন বাজারের ওপর জটলা করেছিল তৃণমূল বিজেপি কর্মীরা তারই প্রতিবাদ করেছিল অযথা পুলিশ তাদের দুজনকে গ্রেপ্তার করেছে হাই স্কুলের সামনে একটা ক্যাম্প ছিল সরকারি ক্যাম্প রাজ্য সরকার থেকে আদেশ দেওয়া হয়েছিল যে আমাদের দলীয়ভাবে বাংলা সহায়তা কেন্দ্র করার জন্য যারা একশো দিনের বকেয়া টাকা পায়নি তাদেরকে যাতে আমরা টাকা পাইয়ে দিতে পারি তাই জন্য আমাদের দলনেত্রী বলেছিলেন একটা ক্যাম্প করে সকল মানুষকে সাহায্য করতে কিন্তু সেখানে আমরা শান্তিপূর্ণভাবেই সেখানে ক্যাম্প করছিলাম হঠাৎ করে দেখলাম যে কিছু বিজেপি দুষ্কৃতীরা সেখানে আসে এসে আমাদেরকে ক্যাম ফোন টোন ছাড়িয়ে নিয়ে অসভ্য গালিগালাজ করে আমাদের যে চেয়ার টেবিল আমাদের যে কাগজগুলো ফর্মগুলো ফিল আপ করা ছিল সেগুলোকে ধরে নিয়ে ওনারা ছেঁড়াছিঁড়ি শুরু করে দেন এবং চেয়ার ভাঙা ভাঙি করে অপথ্য গালাগালি দেয় যেগুলো বলার নয় আর কিছু কাগজ ওরা ফর্ম ফিল আপ করা জিনিসগুলো নিয়েও চলে যায় তারপর আমরা ভূইত সন্ত্রস্ত হয়ে এক ধারে দাঁড়িয়ে থাকি আমাদের যে চেয়ার বলুন বা প্যান ডেকোরেটেডের জিনিস ছিল টেবিল ছিল ওগুলোকে ভাঙা ভাঙি শুরু করে আমি শুধু বাধা দিতে যে গেছিলাম ওনাদেরকে ওনারা আমার শাড়ি ধরে টানাটানি করেন এবং আমাকে চেয়ার দিয়ে মারধরও করেন এবং আমার হাজব্যান্ড যিনি ক্যান্সার পেয়েছেন তাকেও গলা কিপে ধরে তাকেও অকথ্য গালাগালি এবং মারধরও করেন আজকের এই অভিযোগের কোনো সারমর্ম নেই উচ্চমাধ্যমিক পরীক্ষা চলছে আপনারা প্রত্যেকেই জানেন তো সেই জায়গায় আজকে তৃণমূল কংগ্রেস এই একশো দিনের কাজের বকেয়া টাকার যেভাবে ভাওতাবাজি শুরু করেছে বিভিন্ন স্থানে ক্যাম্প করছে এবং স্পিকারে বিভিন্ন জায়গায় মাইক প্রচার বের করেছে তো সেই জায়গায় আজকে নন্দীগ্রাম অঞ্চলে নন্দীগ্রামের গোকুলনগর অঞ্চলে আজকের গোকুলনগরে ওখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেন্টার আছে তো সেই সেন্টারের সামনে তৃণমূল কংগ্রেসের কিছু চোরেরা আজকের এই একশো দিনের কাজের বকেয়া টাকা দেওয়ার নাম করে ক্যাম্প করেছিল সেই ক্যাম্প আমাদের ছেলেরা গিয়ে শুধুমাত্র প্রতিবাদ জানিয়েছিল জটলা করার জন্য তারা অভিযোগ জানিয়েছিল সেই অভিযোগ পুলিশ না নিয়ে পুলিশ আরও কী করেছে আমাদের ভারতীয় জনতা পার্টির দুজন কার্যকর্তা বুথের কার্যকর্তা তাদেরকে গ্রেপ্তার করেছে তো এর তীব্র নিন্দা ও ধিক্ষার জানাই